আলাইকুম। আজকে আমরা নেহারি রান্না করব। নেহারিটা বাঙালি ঐতিহ্যবাহী খাবার। চলুন দেখে নিই কিভাবে আমি নেহারিটা রান্না করেছি।
নেহারি রান্নার জন্য আমি এখানে প্রায় 200 গ্রাম পরিমাণ নালা নিয়ে নিয়েছি ছাগলের। আপনারা চাইলে গরুরও নিতে পারেন। খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি যাতে কোনো চুল না থেকে যায়। নেহারি প্রসেস করার জন্য প্রথমে আমি 3 টুকরো এলাচি, যা আমি একটু থেতা দিয়ে পিষে নিয়েছি, 3 টুকরো তেজপাতা, দুটো দারচিনি গুঁড়ো গুঁড়ো করে নিয়েছি, 3টা লং এবং 7-8টা গোলমরিচ দিয়ে দিচ্ছি। 2 টেবিল চামচ আদা বাটা এবং 1.5 টেবিল চামচ পরিমাণ রসুন বাটা দিয়ে দিচ্ছি। আরও দিচ্ছি পেঁয়াজ কুচি, 4-4টা দিচ্ছি আমি। হলুদের গুঁড়ো হাফ চা চামচ, মরিচের গুঁড়ো হাফ চা চামচ। মরিচটা আপনারা আপনাদের ঝাল অনুসারে দেওয়ার চেষ্টা করবেন। জিরা ধনিয়ার গুঁড়ো 1 চা চামচ পরিমাণ দিচ্ছি। গরম মশলার গুঁড়ো হাফ চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি। নালাতে এমনি ফ্যাট থাকে, সেজন্য আমরা 1 চা চামচ পরিমাণ রান্নার অয়েল দিচ্ছি। লবণ 1 চা চামচ পরিমাণ দিচ্ছি। এরপর এগুলো খুব ভালোভাবে মেখে নেব। মেরিনেটটা যত ভালো হবে আপনার নেহারি রান্নাটাও তত ভালো হবে। হাফ চা চামচ পরিমাণ পাপরিকার গুঁড়াও দিচ্ছি আমরা। এটা অপশনাল, আপনাদের চাইলে দিতে পারেন, আবার নাও দিতে পারেন। আবার আরও একবার ভালো করে মেখে নেব। মেখে আমরা 5 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। 5 মিনিট পরে আমরা 1.5 লিটার পরিমাণ পানি যোগ করছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে দেব। এ পর্যায়ে চুলার আঁচ মিডিয়ামে রয়েছে। এবার আমরা ঢাকনা উঠিয়ে কিছুক্ষণ আধা ঘন্টা পরে আপনার ঢাকনা উঠিয়ে দেখবেন। এবার আমরা 3টা কাঁচামরিচ ফালি করে দিয়ে দিচ্ছি। এখানে আমি 5টা তেঁতুলের বিচি নিয়ে নিয়েছি। এগুলো দিয়ে আমি তেঁতুলের কাত করব। এজন্য আমি 1 চা চামচ পরিমাণ পানি দিয়েছি। আমাদের তেঁতুলের কাত রেডি হয়ে গিয়েছে। এবার আমরা বিচিগুলো ফেলিয়ে দিচ্ছি। তেঁতুলের কাত রেডি হয়ে গিয়েছে। এবার এটা আমরা রেখে দেব। এবার বাগা দেওয়ার জন্য আমরা 4 টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে এর মধ্যে 1 কাপ পরিমাণ পেঁয়াজ বেরেস্তা করে নেব। বাগার জন্য পেঁয়াজ বেরেস্তাগুলো তৈরি হয়ে গেছে। এবার এগুলো আমরা উঠিয়ে নেব। পেঁয়াজ বেরেস্তাগুলো উঠানোর পর যে তেল ছিল ওই তেলেই আমরা লাল মরিচ 3টি ভেজে নিচ্ছি। দেখুন আমাদের নেহারির ঝোল প্রায় শুকিয়ে আসছে। এ অবস্থায় আমি গরম মশলার গুঁড়া আরও 1 চামচ যোগ করছি। এই পর্যায়ে তেঁতুলের কাতগুলো আমরা দিয়ে দিচ্ছি। ভাজা শুকনো লাল মরিচ এবং যে তেলগুলো অবশিষ্ট ছিল সেগুলো দিয়ে দিচ্ছি। ভাজা বেরেস্তাগুলো আমরা দিয়ে দিচ্ছি। হাফ চা চামচ পরিমাণ আমরা চিনি দিচ্ছি। চিনিটা আপনারা আপনাদের ইচ্ছা হলে দিবেন, না হলে দিবেন না, এটি অপশনাল। তেজপাতা, এলাচি এবং দারচিনিগুলো আমরা উঠিয়ে ফেলিয়ে দিচ্ছি।
এই পর্যায়ে আমরা নেহারিগুলো নামিয়ে নিব। আমাদের নেহারি একদম রেডি হয়ে গিয়েছে।
তৈরি হয়ে গেল মজাদার স্বাদের নেহারি। এটি আপনি রুটি, পরোটা বা পোলাওয়ের সাথে খেতেও অনেক মজাদার এবং নেহারিটা গরম গরম পরিবেশন করলেই ভালো হয়। আজকের মতো এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।